আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন আমি অন্যরকম একটি সাইকেল, ঠিক মোটর সাইকেল নাও আবার সাইকেলও না। আসলে আমি আজকে প্রথম দেখলাম, আপনাদেরও একটু দেখানোর সুযোগ করে দেবো ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন এটা কি ভাই? এখানে কি এখানে ব্যাটারি আছে না?
এর মধ্যে ব্যাটারি আছে, 12 ভোল্টের দুটো ব্যাটারি।
12 ভোল্টের ব্যাটারি দুইটা।
জি জি,
আর এখানে চেনের গিয়ারের কিভাবে সিস্টেম করা?
এটা হলো মোটর সেট।
এটা মোটর সেট, ও সাসপেনশনও দিচ্ছেন।
হ্যাঁ, আর সাসপেনশন দিয়ে করছে আর কি। হাই, হ্যাঁ, ডবল।
ওর বাবা, এখানে তো জাম্পিংও করে। দেখতে পাচ্ছেন একেবারে আধুনিকায়ন, বাংলাদেশের ব্র্যান্ড নাকি এটা?
হ্যাঁ, বাংলা বাংলা চলবে।
এটা হচ্ছে আমার দেশি ব্র্যান্ড। আসলে দেখেন লাইট টাইট সব কমপ্লিট। একটা সাইকেলকে কিভাবে মোটরসাইকেল রূপান্তর করছে এটাই দেখতে পাচ্ছেন। এটা কোথা থেকে বানাচ্ছেন ভাই? এটা
এটা আমি সাদাতপুর বসে বানাই।
শাহজাদপুরে।
এই যে সাদাতপুর, এই সাদাতপুর।
শাহজাদপুর, এই শাহজাদপুরতে। ও তা কেমন সার্ভিস যাচ্ছে আপনার? সার্ভিস দিচ্ছে কেমন?
প্রথম হলো আপনার 12 মাস ঠিক মতন ঠিক, এরপর আস্তে আস্তে ব্যাটারি কমে আসে।
আচ্ছা, মানে কত কিলো যাইতে পারেন একবার চার্জ দিলে?
18 মাস প্রথম আপনার 80 কিলো যাওয়া যায়, আর 80 কিলো।
80 কিলো যাওয়া যায়। 80 কিলো? ওরে সর্বনাশ, 80 কিলো তার মানে অনেক রাস্তা বাবা।
তারপরে এক বছর পর মনে করেন আস্তে আস্তে 10 কিলো 15 কিলো কমবে।
না তখন ব্যাটারি তো একটু ডাউন হয়ে যায় তখন।
হ্যাঁ ঠিক।
এটা কি হ্যামকো ব্যাটারি কিংবা দামি ব্যাটারি লাগাইছেন না?
না, এটা হলো যে ডিসি, ডিজিডিসি।
ও ডিসি ব্যাটারি, ও এসিডিসি যে ব্যাটারিটা।
না না, এটা হলো ডিজিডিসি একটা কোম্পানির নাম, ওটাও আর কি কিনছি আমি।
তা আসলে আচ্ছা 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 আচ্ছা। টায়ার কতদিন যায় একটা টায়ার আপনাদের? লোড তো বেশি না, লোড পড়ে তো, লোডের কারণে কি টায়ার বেশি দিন বছর দিয়ে যায়?
টায়ার খারাপ না, টায়ার বছর দুই যায় না, তারপরে বছর দুই যায়। কেন আমার হলো যে কোম্পানি।
মাশাল্লাহ। দুইজন চড়তে পারেন না?
হ্যাঁ, দুজনে চলি, আমরা দুজনে চলি।
তা সিটটা দেখেন একেবারে মোটরসাইকেলের সিট করে নিছে। আমাকে আসলে আকৃষ্ট করছে এই সাইকেলটা, আমি এই জন্য ভিডিও করলাম। আমাকে আসলেই মুগ্ধ করছে। নর্মালে কোনো লাইসেন্স লাগবে না, কিচ্ছু কোনো কিছু লাগবে না।
না, কিছু লাগবে না।
আপনি চাইলে আপনি এভাবে করে নিতে পারেন, মানে তার প্রযুক্তিতে সে নিজেভাবেই এভাবে করে নিছে।
এখন ব্যাটারির জন্য মানে দুই ইন্ডিকেটর লাইট লাগাবো প্ল্যান করতেছি।
ইন্ডিকেটার লাগানো যাবে।
হ্যাঁ, আগামী দিন লাগাবো।
এটা হচ্ছে হেডলাইট, ইন্ডিকেটার লাইটের জায়গা আছে, আপনি চাইলে ইন্ডিকেটার লাগাইতে পারবেন।
হ্যাঁ, এটা
একটা সুইচের মাধ্যমে আপনি সেটা ডাইন বাম করতে পারবেন।
এই যে করা আছে, সব রেডি করা আছে, এখন খালি চলবে, সব করা আছে।
এখানে সুইচের ব্যবস্থাও করা আছে, খালি জাস্ট ইন্ডিকেটার সুইচটা লাগানো দরকার এতটুকুই।
মানে সবে না, খালি লাইট লাগাবো আর কিছু না।
আর হরেন কোন জায়গায় আছে? যে এই যে হরেন আছে, ও হরেন।
এই যে
আর এটা ও ডবল হরেন।
এটা আরেকটা ডবল, একটা হালকা একটা ডবল।
ওয়াও, দেখেন লুকিং গ্লাসও আছে, আপনি চাইলে লুকিং গ্লাস সব কিছু আধুনিক। কারণ আসলে আপনি চান, হ্যাঁ আপনার একটু দেখি, দেখেন কিভাবে চলতেছে। উনি ভাই স্টার্ট দিবেন। চাবির কোথায়?
চাবি এই যে নিচে রাখছি, যে পানিপুরি নাটকের জন্য।
ও চাবির অপশনটা একেবারে নিচেই, দেখতে পারলেন।
এই যে চাবি।
এই দেখুন চলে যাচ্ছে কোনো আওয়াজ ছাড়া। এটা হচ্ছে খুবই ওয়াও, খুব ভালো জোরে টানতেছে। ওয়াও, দেখেন কীভাবে চলে গেল। তো এই ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে গুলশান এলাকা।